Hello guys, welcome to আমার চ্যানেল। তো গাইড আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে গাইস আমরা চলে এসেছি, কী করে গাইস লোপি সং এর পোস্টার কী করে বানাবে ব্যানার সহ, ঠিক আছে গাইস। তো সেই ভিডিওটা ভালো করে লাইক করে দেবেন, চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা গাইস পুরো দেখতে থাকো। সবার প্রথমে গাইস আমরা একটা অ্যাপকে ওপেন করে নেবো। অ্যাপটাকে ওপেন করার পর দেখবো গাইস একটু ইন্টারফেস হবে, এখানে সার্চ বার বলে এখানে সার্চ করে নেবেন লোপি সং পোস্টার। যেমন আমি এখানে লোপি সং পোস্টার বলে গাইস এখানে লেখা আছে, আমি ক্লিক করে দিলাম। দিলে এখান থেকে আপনার যে লোপি সং এর পোস্টারটা আপনাদের ভালো লাগবে সেই লোপি সং এর পোস্টারটা আপনারা ডাউনলোড করে নেন। ডাউনলোড করার জন্য আপনাদের কিচ্ছু করতে হবে না। যেমন আমি একটা পোস্টারটা খুঁজে নেবো গাইস, ঠিক আছে। তো আমি একটা ভালো দেখে একটা গাইস পোস্টার খুঁজে নেবো, ঠিক আছে। তো একটা আমি ভালো দেখে একটা গাইস পোস্টার খুঁজে নেবো, নিয়ে আমরা এটাকে ডাউনলোড করে নেবো। ডাউনলোড করার পরে গাইস আপনারা দেখাচ্ছি কী করে কী করতে হবে। তো সর্বপ্রথম আমি একটা পোস্টার ভালো দেখে গাইস আমরা খুঁজে নিই। তো আমি আমাকে একটা পোস্টার খুঁজে নিই, দাঁড়াও গাইস 1 মিনিটস। তো গাইস আমাকে এই পোস্টারটা গাইস আমাকে ভালো না, এই পোস্টারটা না গাইস আপনাদের কিচ্ছু করতে আমাদের গাইস এই পোস্টারটা গাইস আমাকে ভালো লেগেছে। তো এই পোস্টারটা ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড অপশন এখানে ডাউনলোড করে দেবেন। তারপরে ডাউনলোড কি এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে গাইস। ডাউনলোড করার পরে এখানে সিম্পলি আপনাদের ব্যাক চলে যাবেন। ব্যাক যাওয়ার পরে এবার আপনাদের কী কাজ, পিক্সেল অ্যাপটাকে আপনাদের গাইস ওপেন করে নেবেন। পিক্সেল অ্যাপটা গাইস ওপেন করার পরে পিক্সেল অ্যাপটা গাইস ওপেন করার পরে সিম্পলি আপনাদের 3 ডটে ক্লিক করবেন। করার পরে এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে ইউটিউব ব্যানারে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে ওকে করে দেবেন, দিয়ে এই টেক্সটটাকে ডিলিট করে দেবেন। দেন তারপর আপনাদের কিচ্ছু করতে হবে না, সিম্পলি আপনাদের ফের প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকন করে ফটো গ্যালারিতে ক্লিক করবেন। করার পরে গাইস আপনাদের যেই ফটোটা গাইস আপনাদের ভালো লাগবে, মানে যে ফটোটা আপনারা ডাউনলোড করেছিলেন, তো সেই ফটোটা গাইস আপনারা এখান থেকে ক্লিক করে নেবেন। নেওয়ার পরে এইটাকে আপনার সিম্পলি এটার সাথে বড় করে দেবেন, মানে সেটা পুরো মাপের মাপের করে দেবেন। তো যেমনই আমি এটা একটু মাপের করে দিলাম, ঠিক আছে গাইস। দেখতে পাচ্ছেন আমাদের পুরো হয়ে গেছে। এখান থেকে আপনাদের লক করে দেবেন যেন পোস্টারটা এদিক ওদিক হবে না। তো সিম্পলি এখান থেকে লক করে দেওয়ার পরে গাইস সিম্পলি গাইস আমাদের পুরো লক হয়ে গেলো, আর এদিক ওদিক কিচ্ছু হবে না। তো তারপর ফের প্লাস এখানে গাইস, ফের গাইস প্লাস এখানে ক্লিক করলে এখানে টেক্সট বলে লেখা আছে, এখানে টেক্সটে আপনারা ক্লিক করে দেবেন। দিয়ে ফের ক্লিক করে গাইস তারপর গাইস এটাকে পুরো টেক্সটটাকে পুরো ডিলিট করে দেবেন। মানে যেই গানটা আপনারা এখানে অ্যাড করতে চান সেই গানের কিছু ফার্স্ট কিছু মানে যেই মানে গানটা আপনার বোঝা যাবে সেই ফার্স্ট কিছুটা লিখে দেবেন। যেমন আমি এটা বাংলা গানে বানাচ্ছি, তো বাংলা গানে আমি এটা পেস্ট করে দিলাম, ঠিক আছে গাইস। তো পেস্ট করার পরে সিম্পলি আপনাদের এটা ওকে করে দেবেন। দিয়ে একটু অ্যাডজাস্টমেন্ট একটু বড় করতে পারেন, মানে এখানে সিম্পলি একটু এতে যাবেন, গিয়ে সাইজ বলে লেখা থাকবে, ওখানে ক্লিক করে এটা আপনাদের বড় করে নেবেন, ঠিক আছে। তো আমরা এটা সিম্পলি আমাদের হিসেব মতন বড় করে দিলাম, ঠিক আছে। সিম্পলি আপনাদের হিসেব মতন আপনারা বড় করে নেবেন। তো সিম্পলি আমাদের হিসেব মতন আমরা এটাকে একটু বড় করে নিলাম, ঠিক আছে। তো দেন আপনাদের কিচ্ছু করতে হবে না। দেন আপনারা ফের ফন্ট এখানে ক্লিক করে দেবেন। দেন আপনারা ফন্টটা একটা সিলেক্ট করে নেবেন। আমি যখন এটা সিলেক্ট করে নিচ্ছি, নেওয়ার পরে এখান থেকে ক্লিক করে দেবেন, দিয়ে এটাকে অন করে দেবেন। দিলে দেখতে পাচ্ছেন গাইস আমাদের লেখাটা কী সুন্দর টাইপের গাইস লাগছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে আমাদের এটা হয়ে গেছে। তো ফের প্লাস এখানে ক্লিক করে ফের টেক্সটে ক্লিক করে এখান থেকে গাইস আমরা কিছুটা ফের এটা লিখে নেবো। যেমন এখানে আমি লিখে নিচ্ছি, আপনারা যেমন খুশি লিখতে পারেন। তো যেমন আমি এখান থেকে আমরা লিখে নেবো সিম্পলি SLOWED D D plus R E V E R B click করে গাইস আমাদের এটা গাইস আমরা ব্র্যাকেট দিয়ে দিলাম। তারপরে এখানে গাইস ডাবল টি লেখা আছে, দেখবেন এটা কর্নারে উপরে লেখা আছে, ওখানে আপনারা ক্লিক করে দেবেন। এটা কী হবে, বড় হাতে সব লেটারগুলো হয়ে যাবে। সিম্পলি এখানে বড় হাতের গাইস হয়ে গেল। তো তারপর আপনাদের কিচ্ছু করতে হবে না, সেই আপনাদের চলে যেতে হবে গাইস। সিম্পলি আপনাদের ওই ফন্ট স্টাইলে চলে যাবেন, গিয়ে আপনাদের যেটা ভালো লাগবে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। অনেকগুলো এখানে ফন্ট স্টাইল দেওয়া থাকে, ফন্ট স্টাইল ডাউনলোডও করা যায়। তো আমার এটা ভালো লাগে, এটা সবসময় আমি এটা ইউজ করি গাইস সব ভিডিওতে। মানে আমার একটা চ্যানেল আছে সুরজিৎ ভিডিও বলে, ওইটাই আমি সব লোপি সঙের গানগুলো গাইস ক্রিয়েট করি। এতে গাইস একটাও কপিরাইট পড়বে না। তো গাইস আমি এখান থেকেই বানাই, আমার কোনো গানে তো কপিরাইট আসেনি। তো যেমন এটা আমাদের বানানো কমপ্লিট। তো একটু ভালো দেখানোর জন্য ফের আমরা একটা ফটো গ্যালারিতে ক্লিক করে দেবো। দেওয়ার পরে গাইস আপনাদের এখান থেকে একটা ফটো, যে কোনো একটা ফটো গাইস এখান থেকে রাউন্ড শেপে করে দেবেন। মানে যে কোনো একটা ফটো একটা পোস্টারে যতটা পারবেন আপনাদের যেই ইউটিউব চ্যানেলে যেই ফটোটা দেওয়া আছে ওই ফটোটাই এখানে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কী হবে দেখতে একটু প্রফেশনাল টাইপের ভালো লাগবে। সিম্পলি আপনাদের কিচ্ছু করতে হবে না, সিম্পলি আপনাদের ফের এখান থেকে একটু আমরা একটু অ্যাডজাস্ট করে নেবো, মানে একটু এটাকে যেখানে মানে একটু কর্নার টাইপের করে দেবো, মানে যে কোনো একটা কর্নারটা আপনারা রেখে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এটা একটা কর্নারে চলে গেছে, দেখতে ভালো লাগছে না। তো সিম্পলি সে মিলাই স্কাইতে ক্লিক করে দেবেন, তারপরে সিম্পলি একটা স্কাই চলে এলো, ঠিক আছে। তো ভিডিওটা গাইস খুব ইজি, লোপি সঙ্গের পোস্টার আপনারা খুব ইজিসে বানাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের লোপি সঙ্গের পোস্টারটা বানানো কমপ্লিট। এবার এখান থেকে আপনারা যেরকম করে আপনাদের দেখিয়ে দিলাম সেরকম করে আপনার ফন্ট স্টাইল বা কিছু কিছু আপনারা অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো আমাদের এইটুকুই কাজ ছিল। তো সিম্পলি ওটাকে ডাউনলোড করার জন্য ফের সেভ ইমেজে ক্লিক করে দেবেন, দিয়ে এখান থেকে সেভে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখতে একটু লোডিং নেবে, নেওয়ার পর আমাদের লোপি পোস্টার কমপ্লিট। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও একটা ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য সুরজিৎ লাইভ চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। तब तक के लिए जय हिंद, जय भारत, वंदे मातरम।